নিজেকে যদি আপনি চেনেন তো পুরো পৃথিবীকে আপনি চিনবেন। পড়ালেখা শেষে শিক্ষার্থীদের মাথায় একটি টেনশন যে আমার কেরিয়ার কি নিয়ে শুরু করব। অনেক চিন্তা ভাবনা করার পরে গ্রাম অঞ্চল বলি আর শহর,
আমরা ছোটবেলায় সবাই কিন্তু একটি চিন্তা ভাবনা করতাম, মানে আমাদের এমন লাইফ ছিল এরকম যে আমি বড় হয়ে ডাক্তার হব, তারপরে ডাক্তার হওয়ার পরে কি করব, যে গ্রামে ফিরে আসবো, এসে যারা গরিব অসহায় রয়েছে তাদের সেবা করবো, চিকিৎসা করবো। কিন্তু এই চিন্তা ভাবনার মানুষ কিন্তু আপনি যদি এখনো কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করেন, এটি প্রায় আশি পার্সেন্ট আশি শতাংশ মানুষের বা শিক্ষার্থীর চিন্তা ভাবনা সে ডাক্তার হবে, ডাক্তার হওয়ার পরে গ্রামে ফিরে আসবে, তারপর সে গরিবদের চিকিৎসা দেবে। ব্যাস। বর্তমান শিক্ষা ব্যবস্থার জেনারেশন কিন্তু একই চিন্তা ভাবনা করে যে আমি বিসিএস ক্যাডার হব, বিসিএস ক্যাডার হওয়ার পরে আমি কি ম্যাজিস্ট্রেট হব।
বর্তমান প্রজন্মের এই চিন্তা ভাবনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই যে বিসিএস এর চিন্তা ভাবনা, সরকারি চাকরির চিন্তা ভাবনা, জি আমি আসলে আপনাদেরকে সরকারি চাকরি না করতে বলতেছি না, হ্যাঁ সরকারি চাকরি করবে, সেটার সেই সিচুয়েশন থাকতে হবে। যারা সরকারি চাকরিজীবীর যোগ্য তাদেরকেই সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে হবে। আসলে একটি জিনিস আমরা বলি যে নিজেকে যদি আপনি চেনেন তো পুরো পৃথিবীকে আপনি চিনবেন। যারা নিজেকে চেনে না তারাই কিন্তু ক্যারিয়ারে ধ্বংস মানে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। দর্শক, আমিও কিন্তু যে ক্যারিয়ারে বেশ কিছু করেছি এমনটা না, বাট এটি বলছি, এটি আসলে আমার কথা না, এটি অনেক জ্ঞানী গুণী মানুষের কথা যে আপনাকে নিজেকে চিনতে হবে। আপনার দ্বারা যদি বিসিএস ক্যাডার হওয়া সম্ভব হয় তাহলে আপনি বিসিএস এর জন্য প্র্যাকটিস করুন, মানে পড়াশোনা করুন। আপনার দ্বারা যদি বিসিএস সম্ভব না হয় তাহলে আপনার পাড়াপড়শি একজন বলল যে অমুকে বিসিএস ক্যাডার হয়েছে, তুমি কেন হতে পারবে না, তুমিও পড়ো। আর বিশেষ করে কোচিং সেন্টারগুলো যখন আপনি যাবেন, ফ্রি ক্লাসের নামে এগুলো ক্লাস মানে ব্রেন ওয়াশ করা হয়, বিসিএস এর জন্য যে ফ্রি ক্লাস করা হয়, এখানে আপনাকে এমনভাবে ব্রেন ওয়াশ করবে যে আপনাকে যেন বিসিএস ক্যাডারের সার্টিফিকেট তারা হাতে ধরাই দিছে, যে তাদের এখানে কোচিং করলেই আপনি সরাসরি বিসিএস ক্যাডার। যার ফলে হাজার হাজার শিক্ষার্থী যাদের বয়স তিরিশ পার হয়ে গেছে তারা এখনও ওই চাকরির জন্য দৌড়াইতেছে। আবার কি করতেছে, কয়েকদিন আগে দেখলেন যে পঁয়ত্রিশ বছর করতে হবে চাকরির বয়স, এজন্য তারা আন্দোলনও করতেছে। আসলে এটার বড় একটা সমস্যার কারণ হচ্ছে যে এই যে মেন্টালিটি, আপনাকে এই ছাত্র বয়সে এবং আশেপাশের মানুষ আপনাকে ব্রেন ওয়াশ করে আপনার মাথায় ঢুকাই দিচ্ছে যে আপনাকে সরকারি চাকরি করতেই হবে। দর্শক, আমি এতক্ষণ যত যে কথাগুলো বললাম এগুলো সরকারি চাকরি না করার জন্য। এখন আপনি বলতে পারেন যে আপনি তাহলে কি চাকরি করতে বলেন, কি করতে বলেন, আছে না যে আপনাকে বিকল্প কিছু দিতে হবে। জি দর্শক, আগামীর পৃথিবী আসছে কম্পিউটার রিলেটেড, আগামীর পৃথিবী আসছে আইসিটি রিলেটেড। বর্তমান একটা অনার্স কমপ্লিট করার স্টুডেন্টকে যদি আপনি বলেন যে আপনার আইসিটি সম্পর্কে কতটুকু যোগ্যতা রয়েছে, কম্পিউটার সম্পর্কে কতটুকু যোগ্যতা রয়েছে, তারা কি বলবে জানেন? যে আমি যুব উন্নয়ন থেকে বা একটা কম্পিউটার ইনস্টিটিউট থেকে কি কম্পিউটার একটা সার্টিফিকেট আছে, আমি কম্পিউটারে বেসিক একটা কোর্স করছিলাম, আমার সেই সার্টিফিকেট আছে। বলবে না যে আমি কাজ পারি, বলবে যে আমার সার্টিফিকেট আছে। যদি বলা হয় আপনার টাইপিং স্কিল টাইপিং স্কিল কত, বলবে যে না দুর্বল আছে একটু। আবার যদি বলেন যে আপনি ফটো আপনার ফটোগ্রাফি পারেন, পারে না। আপনি কি বলে যে ইলাস্ট্রেটরের কাজ পারেন, পারে না। তাহলে কি সে শুধুমাত্র অনার্স কমপ্লিট করছে। এই প্রথাগত চাকরি মানে পড়াশোনা দিয়ে বর্তমান চাকরি পাওয়া বা টাকা ইনকাম করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে, যারা স্টুডেন্ট রয়েছেন, যারা ক্যারিয়ার নিয়ে ভাবনা চিন্তা করতেছেন, তাদের উচিত হবে যে আপনারা আগামীর যে ভবিষ্যতের যে পৃথিবী কম্পিউটার রিলেটেড, সেই কম্পিউটার রিলেটেড জ্ঞান অর্জন করুন, আইসিটি রিলেটেড জ্ঞান অর্জন করুন। যেমন রয়েছে এখানে ভাষা দক্ষ ভাষাগত দক্ষতা, যেমন আপনি ইংলিশের দক্ষতা অর্জন করতে পারেন, গ্রাফিক্সের দক্ষতা অর্জন করতে পারেন, আপনার অ্যানিমেশনের দক্ষতা অর্জন করতে পারেন, আপনি ওয়েবসাইট উন্নয়ন নিয়ে কাজ করতে পারেন। বহু সেক্টর রয়েছে যেগুলোতে লক্ষ লক্ষ টাকা বেতন। আর এগুলো বাদ দিয়ে, এই সেক্টরগুলো বাদ দিয়ে, এই প্রাইভেট সেক্টরগুলো বাদ দিয়ে বর্তমান বাংলাদেশের মানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট স্টুডেন্ট সরকারি চাকরির পিছনে দৌড়ে দিয়েছে। এর বেতন কত? কিছুদিন আগে আমার এই পেজের মধ্যে নিচের মধ্যে দেখলে দেখতে পারবেন যে তেরোতম গেজেট থেকে সতেরোতম গেজেটের যে তৃতীয় শ্রেণী কর্মকর্তা রয়েছে, তারা প্রেস ক্লাবের সামনে সামনে আন্দোলন করেছে। তারা বলেছে তাদের যে টিফিন বাবদ সরকার থেকে দেওয়া হয় মাত্র এক হাজার টাকা। একটি মানুষকে সরকারি চাকরিজীবী তাকে মানে সারা মাসের টিফিন খাওয়ার জন্য, মানে নাস্তা করার জন্য তাকে দেওয়া হয় এক হাজার টাকা। ভাগ দিয়ে দেখুন তো, তো সে তো দুর্নীতি করবে, সে তো চাঁদাবাজি করবে, ঘুষ খাবে। আমি বলছি না ঘুষ খাইতে, বাট ঘুষ খায় এ কারণেই, এটাও একটা কারণ। তো আপনি এই যে ভাই এতদিন কষ্ট করে পড়াশোনা করার পরে এই ঘুষ খাওয়া চাকরি, হারাম টাকা খাওয়ার থেকে আপনি রাস্তায় ওই রিক্সা চালাই খান, তারপরে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এরকম পনেরো ষোলো হাজার সতেরো হাজার টাকার ইনকাম চাকরি করতে হবে না আপনাকে। তো তাই শিক্ষার্থী বন্ধুরা যারা এই ভিডিওটি দেখলেন তাদের প্রতি আহ্বান থাকবে, নিজেকে দক্ষ করে তুলুন, কিছু স্কিল অর্জন করুন, যাতে আমরা এই বাংলাদেশকে নতুনভাবে সাজাতে পারি। অনেকে আছেন বিদেশি বিদেশি হচ্ছেন, বিদেশমুখী হচ্ছেন, তারা যদি দেশকে ভালোবাসে থাকেন, তারা নিজেকে স্কিল করে বিদেশের টাকা ঘরের মধ্যে ফিরিয়ে আনুন। এভাবে আমরা দেশকে ভালোবাসতে পারবো। ধন্যবাদ সবাইকে।